হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু আবারও। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো, পাশে থাকবো। তো দেখো, কেউ কারোর সঙ্গে যদি আমরা না থাকি তাহলে আমরা কেউ কোনোদিনই উপরে উঠতে পারবো না, এগিয়ে যেতে পারবো না। আর বিশেষ করে আমরা সোশ্যাল মিডিয়াতে হিংসা আর হিংসা করলে মানে কোনো কিছুতেই আমরা সফল হতে পারবো না। চলো সবাই আমরা মিলেমিশে একে অপরের হাত ধরে আমরা সবাই সবার পাশে থাকি, এগিয়ে চলি, ঠিক আছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমি হিংসা হিংসি করলে কিন্তু কেউ আগে বাড়তে পারবে না, সেটাই আর কি। তো জীবনে দেখো, মানুষের সত্যি মানুষের মনে কিন্তু হিংসাটা আছে। মানুষের হিংসা, রাগ, কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব কিছু নিয়েই আমাদের জীবন। তার মাঝখানে সব কিছুই আমাদের সেগুলোকে কন্ট্রোল করতে হবে, সেগুলোকে মানে মাটি করতে হবে। তার জন্য বলছি মন শান্ত করতে হবে, মন নরম করতে হবে। কারোর প্রতি যদি কোনো রাগ থাকে, বিভেদ থাকে, অনুরাগ থাকে, সব কিছুকে এক জায়গায় সরিয়ে রেখে সেই বন্ধুদের পাশে থেকে তাদেরকে সাহায্য করা, সহায়তা করা আমাদের কর্তব্য। তো আমরা যতটা পারবো যারা ছোট ছোট আইডি আছে তাদেরকে আমরা সাহায্য করব, সাপোর্ট করব। আর দেখো, আমরা একটা কথা বলি তোমাদেরকে, আমরা যে ছোট ছোট আমাদের যে মানে চ্যানেল, আমরা ছোট কিন্তু আমরা এখনও বড় হয়ে উঠতে পারিনি। কিন্তু আমরা ছোট কিন্তু আমরা ছোট কিন্তু একদিন এই ছোট থেকেই মানুষ কিন্তু একদিন ওপরে ওঠে, বড় হয়, বড় আইডি করে। কিন্তু দেখো, আমরা যদি একটা বড় আইডিতে গিয়ে একটা লাইক কমেন্ট শেয়ার করি, কিন্তু সে আমাদের একটা লাইক কমেন্ট তো দূরে থাক, কোনো একটা রিপ্লাই পর্যন্ত দেয় না। তার জন্যই বলছি আমরা চলো সবাই সবার পাশে থাকি, ঠিক আছে। তো যারা ছোট তাদেরকে আমরা ধরে উপরে তোলার চেষ্টা করি। আমরা কোনো মতেই যাব না বড়দের আইডিতে। বড়দের বড়দের আইডিতে গেলে কিন্তু সে আমাদেরকে কিন্তু দেখবে না, একটা লাইক কমেন্ট করবে না, একটু সাহায্যও করবে না, ঠিক আছে। আমরা যদি বলি যে আমরা ধরো ধরো আমরা কী কাজ আমরা কী করি আমরা কী করি ওই ও ফেমাস হয়ে গেছে, ও বড় হয়ে গেছে, যাই ওর ভিডিওতে একটা লাইক কমেন্ট করি, ওর ভিডিওটা দেখি, আমাদের কিন্তু মনের মধ্যে একটা ইয়ে থাকে। কিন্তু সেখানে আমরা যদি একটা লাইক কমেন্ট করি, মানে ভিডিওতে একটা লাইক করি, ভিডিওটা দেখি, হয়তো বলি যে দিদি আমাকে একটু সাপোর্ট করো, আমি তোমার বড় ফ্যান, আমি তোমাকে আমি তোমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখি, আমার খুব ভালো লাগে। কিন্তু কী করবে সে? কি আমাদের সাহায্য করবে না একটা লাইক কমেন্ট করবে না বলে দেবে যে বোন তোমরা এইভাবে ভিডিওটা ছাড়ো, এই টাইমে ছাড়ো, অমুক টাইমে ছাড়ো, এইভাবে ছাড়ো, থাম্বনেল এই দাও, ওই দাও, অমুক দাও। কিন্তু কেউ কিন্তু কিছুই বলবে না, কোনো সাহায্য করবে না। নিজের ভিডিওকে নিজেকেই সুন্দর করে মানে মনের মতন করে সাজিয়ে আমরা সেইটা করব, যাতে আমরা আগে বাড়তে পারি, ঠিক আছে। তো আমরা ছোটো ছোটো ক্রিয়েটার আছি, এরা এদের মনের মধ্যে কিন্তু সত্যিই হিংসা নেই। কেন হিংসা নেই? এরা চাইছে আমরা অপরের সাহায্য নেব। কিন্তু যারা বড় আইডি তারা কিন্তু ছোটোদের সাহায্য নিতে চায় না, কিন্তু তারা ভুলে গেছে যে আমিও ছোটো ছিলাম, ঠিক আছে, আমিও ছোটো ছিলাম, আমিও একদিন এই ছোটো আমি ছোটো যখন ছিলাম আমি কিন্তু একজনের কাছে সাহায্য চেয়েছিলাম, কিন্তু যখন বড় হয়ে যায় তারা কিন্তু ছোটোদেরকে আর চেনে না, যেমন আমরা আমাদেরকে আর চেনে না, ঠিক আছে। তার জন্য বলছি আমরা যারা আছি, আমরা সবাই বন্ধুরা বান্ধবীরা, আমরা ছোট ছোট ভাই বোন বন্ধু যারা আছি সবাই একে অপরের হাত ধরে চলো আমরা সবাই এগিয়ে চলবো। কিন্তু আমি একটা কথা বলি, আমরা প্রত্যেকে ইউটিউবকে খুব ভালোবাসি, খুবই ভালোবাসি। আমরা দেখো খাওয়া, ঘুম, কাজকর্ম, সংসার, বাচ্চা, স্বামী সব কিছু সামলানোর পরেও আমরা ইউটিউবটাকে ধরে রাখার চেষ্টা করি। ইউটিউবে ভিডিও ছাড়ি, আমরা ভিডিও এডিটিং করি, আমরা ভিডিও করি, ছাড়ি, ঠিক টাইমে ছাড়ি। দেখো আমাদের খাওয়াটা কিন্তু ঠিক টাইম নেই, আমরা ঘুমাইও না, ঠিক টাইমে ঘুমাচ্ছি না, আমরা ঠিক টাইমে ঘুম খাচ্ছি না, কিন্তু আমরা কিন্তু ভিডিওটা আমরা কিন্তু ঠিক টাইমে ছাড়ার চেষ্টা করছি, ঠিক আছে। তবুও আমরা কি, আমাদের কী হচ্ছে, লাইক নেই, ভিউজ নেই, কেউ ভিডিও স্কিপ করে চলে যাচ্ছে, কেউ ঠিকমতো দেখছে না, ঠিক আছে। আর যে দেখছে সে দেখছে, হয়তো একশোটার মাঝখানে হয়তো পঞ্চাশ জন দেখছে ঠিক মতন, আর পঞ্চাশ জন বাদ বাকি এই স্কিপ করে চলে যাচ্ছে। যদি ওই পঞ্চাশ জনও আমাদের আমাদের একটু হাত ধরে উপরে তোলার চেষ্টা করে না, তাহলে কিন্তু কেউই ছোটো থাকে না, ঠিক আছে, কেউই ছোটো থাকে না। সবাই একদিন বড় হতে হবে, কেউ এক বছর পরে হবে, কেউ ছ মাসে হয়, কেউ দু মাসে হয়। যাদের কপাল ভালো তারা দু মাসে হয়ে যায়, যাদের কপাল আমার মতন পোড়া তারা সারা বছর খাটলেও হয়তো ফেমাস হতে পারবে না। কিন্তু আমরা দেখো, আমরা তো আমরা চাইছি একটু আমরা কাজ করি ইউটিউবে, যেহেতু আমরা প্রত্যেকটা ভাই বোন বন্ধুরা আমরা ইউটিউবকে খুবই ভালোবাসি, আমরা চাই সবাইকে সবাই সাপোর্ট করো। আর ইউটিউবকে বলছি আমিও, আমি আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি ইউটিউব চ্যানেল, আমি তোমাকে বলছি আমি সত্যিই খুব ভালোবাসি। আমি হয়তো খাওয়ার টাইমটা, খাওয়া, ধ্যান, চান, ঘুম, মেয়ে মেয়ে দেখাশোনা, বাচ্চা, স্বামী, সংসার সব কিছুর মাঝখানে আমি তোমাকে ধরে রাখার চেষ্টা করছি। আমি তোমাদের কাছে সবার কাছে অনুরোধ করব, সবাই সবাইকে সাহায্য করো, আমার পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, ঠিক আছে, সেটাই আমি চাইছি। কিন্তু আর একটা কথা বলি, বিশেষ করে আমরা মেয়েরা, ছেলেদের কথা বাদ দাও, ছেলেরা কাজের ফাঁকেও ছেলেদের মাথায় অনেক বুদ্ধি থাকে, তারা অনেক কিছু করতে পারে, ঠিক আছে। কিন্তু মেয়েরা, আমরা মেয়েরা সংসার, স্বামী, বাচ্চা সামলানোর পরে আমরা এসব করি।